দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
এই তুই কি ডারে, তুই কি ডারে, কি ডারে?
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
তুফান কি তাহলে এবার এই বাংলার বুকে থেকে পেরিয়ে ওপার বাংলাতেও কাঁপাতে যাচ্ছে? হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন। শাকিব খানের তুফান শুধু এই বাংলায় নয়, ওপার বাংলায়ও কাঁপাতে যাচ্ছে তুফান সিনেমা। সেই রকম আভাস পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে। তুফান সিনেমা রিলিজের তারিখ আঠাইশ জুন রিলিজ হবে ইন্ডিয়ায় বলে জানা গিয়েছে, কিন্তু তাতেও অনেক লেট হচ্ছে বলে জানান ইধিকা। তুফানের দুষ্টু কোকিল গানে এবার রাগ হয়ে ডান্স করলেন ইধিকা পাল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
দুষ্টু কোকিল ডাকে রে গানে উড়াধুরা ডান্স করলেন ইধিকা পাল। ইধিকার সেই উড়াধুরা ডান্স দেখে মুখ খুললেন নেটিজেনরা। নেটিজেনরা ধারণা করছেন শাকিব খান যদি তুফানের মতো সিনেমা যদি বছরে দুইটি করে দেয়, তারপরেও বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রি টিকিয়ে থাকবে বলে জানা গিয়েছে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, তুফানের দুষ্টু কোকিল গানে ইধিকার উড়াধুরা ডান্স আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই তুই কি ডারে?
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।